ওই আদম ব্যবসায়ীর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করব। ওর কোথাও অফিস, বাড়ি, গাড়ি, প্রপার্টি আছে, সেটা আমরা উদ্ধার করব। কারণ অনেক প্রতিবাদ করেছি, প্রতিবাদ করছি, প্রতিকার হচ্ছে না। আর এবার শুধু প্রতিবাদ করলে হবে না, প্রতিরোধ করে তুলতে হবে। মালয়েশিয়ার শ্রমবাজার এই সরকারের আমলেই তিনবার বন্ধ হয়েছে, তিনবার। সর্বশেষ দু হাজার আঠারো সালেও বন্ধ হয়েছে। সরকারের টনক নড়বে না। একটা আহাম্মকি সরকার, একটা অপদার্থ সরকার, একটা ধ্বজভঙ্গ সরকার। এই জন্য বলছি যে দেখেন, মালয়েশিয়ার মতো বড় একটা শ্রমবাজার আজকে জাতিসংঘ যখন মালয়েশিয়াকে বলছে, বাংলাদেশকে বলছে, আইএলও বলছে যে এখানে শ্রমিকদের সাথে প্রতারণা করা হচ্ছে, তাদের সাথে অন্যায় অবিচার করা হচ্ছে, তারপরেও তারা এগুলো সমাধানে কোনো আগ্রহ দেখায়নি এই পর্যন্ত। মালয়েশিয়ার শ্রমবাজারে তারা নয়টা দেশ থেকে শ্রমিক নেয়। কোন দেশ মালয়েশিয়ার এই রকমের অযৌক্তিক শর্ত মানে নাই যে তারা স্পেসিফিক কয়েকটা এজেন্সিকে কাজ দিবে, তারা বাংলাদেশ থেকে লোক পাঠাবে। এইটা করেছে সত্যিকার অর্থে নিজের জাতি ভাই তো লজ্জা লাগে। আমাদের বাংলাদেশিদের মতো ইতর, ছেঁচড়া, দুর্নীতিবাজ দুই নাম্বার পৃথিবীর আর কোন দেশের মানুষ আছে বলে আমার মনে হয় না। কষ্ট নেন না, ওই কাতারে তো আমিও আছি, কারণ আমি তো আপনাদেরই ভাই, এই দেশেরই তো নাগরিক। তো এই যে যেই ভদ্রলোকের কথা উঠে এসেছে, একজনের নাম, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত একজন লোক, তিনি ওইখানের কিছু দুর্নীতিবাজ মন্ত্রী এবং কর্মকর্তাকে ঘুষ, টাকা পয়সা দিয়ে তিনি ম্যানেজ করেছেন, একটা সিন্ডিকেট তৈরি করেছেন। সরকার যদি এটা বুঝাই বলতো যে ভাই এর এর মাধ্যমে শ্রমিকরা প্রতারিত হবে, আমাদের শ্রমবাজার ক্ষতিগ্রস্ত হবে, তোমরা যদি সরকার শ্রমিক নাও, আমরা সরকারিভাবে তোমাদেরকে যে সমস্ত ভালো এজেন্সি আমরা লিস্ট দেব, তাদের কাছ থেকে নিতে হবে, তাহলে কিন্তু আর এই সিন্ডিকেটটা হতো না। মধ্যপ্রাচ্যের শ্রমবাজার, মধ্যপ্রাচ্যের সব কয়েকটা দেশে বাংলাদেশে আলেমদের খুব সম্মান, ইমামদের খুব সমীহ করে তারা, বাংলাদেশ থেকে তারা ইমাম নিতে চায়, কিন্তু এই দুর্নীতি, লুটপাট, এই সিন্ডিকেটের কারণে আজকে মধ্যপ্রাচ্যের শ্রমবাজারও আমরা হারাচ্ছি। মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশে ভারত থেকে আলু, পটল, ঝিঙে, কাঁচামরিচ, মূলা, করলা যায়। বাংলাদেশের মতো একটা ওভার পপুলেটেড কৃষি প্রধান দেশ, আমরা যদি ওদের সাথে সম্পর্ক তৈরি করতাম, আমরা এই বাজারটা ধরতে পারতাম। কিন্তু যারা ক্ষমতায় আছে তাদের কি জনগণ, রাষ্ট্র, দেশ এগুলো নিয়ে কোনো ভাবনা আছে? ভাবনা থাকলে তো আজকে দেশের এই পরিস্থিতি হতো না। একটা দেশের পুলিশ প্রধান, সেনা প্রধানের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আসার পরেও সরকার কোনো ব্যবস্থা নেয়নি। কালের কণ্ঠ পত্রিকা বেনজিরকে নিয়ে নিউজ করেছে প্রায় এক মাস ব্যবস্থা নেয় নাই। যখন আমেরিকা দুর্নীতির জন্য কুখ্যাত জেনারেল আজিজের উপরে নিষেধাজ্ঞা দিল, তখন সরকারের কানে পানি গেছে, তারা বুঝেছে না ব্যবস্থা এখন নেওয়া লাগে। কারণ আমেরিকা কিছু শর্ত দিয়েছে, তোমরা যদি ব্যবসার পরিবেশ উন্নতির ক্ষেত্রে দুর্নীতির প্রতিবন্ধকতা দূর না করো, এই এই লোকগুলো তোমাদের দুর্নীতির সবচেয়ে বড় সিন্ডিকেট তৈরি করেছিল, দুর্নীতিকে বিস্তার করতে করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এখন আমেরিকাকে খুশি করার জন্য, আমেরিকার সাথে পীড়িত করার জন্য সরকার মূলত দুর্নীতির বিরুদ্ধে কিছু কথা বলছে, গরম গরম কথা বলছে, না হলে এটা বলতো না। তো কাজী আমি এই কথাটি বলে আপনাদের জনগণকে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলতে চাই, আমেরিকা, ইউরোপ, ভারতে কে ক্ষমতা আসলো কে গেল এইটার দিকে মাথা না ঘামাইয়া আমরা যারা গণতন্ত্রের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করছি, আমাদের দৃষ্টি জনগণের দিকে থাকতে হবে, জনগণকে ফোকাস করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। বিদেশিরা তাদের স্বার্থের জন্য দেন দরবার করবে, বিদেশিদের সাথে আমরা বিরোধী দল কিছু দেওয়া পারবো না, কারণ আমরা ক্ষমতায় নেই। কাজী বিদেশিদের আশায় না থেকে জনগণকে নিয়ে জনগণের দাবিতে রাস্তায় নামতে হবে। আমাদের আজকের এই কথা পরিষ্কার, শ্রমিক অধিকার পরিষদের ভাইরা একেবারেই সরকারের উপকার করার জন্য রাস্তায় নামছে, আমি যদি আমি যদি মনে করি।